কেন মহিলারা জাহান নামে যাবে তখন তিনি তিনটা কারণ বললেন এক লানা, তোমরা অভিশাপ করো বদনাম করো করো স্বামীর এই সেই কথা বলো এই জন্য জাহান নামে যাবা নালা সিরা স্বামীর অকৃতজ্ঞ হও স্বামীকে মেনে চলো না এই জন্য জাহান নামে যাবা তিন মা রায় তোমিনা কে সে তাকলি আমি দেখেনি তোমাদের বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো আমি দেখেনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি তোমাদের মধ্যে কেউ এমন যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে একবার হাসি দিয়ে কথা বললে সব বুদ্ধি বিবেক শেষ হয়ে যায় তাই তোরা সুশ্রচনাম বলছেন পৃথিবীর মানুষ ফাদ তাক দুনিয়াবতাকু নিশা তোমরা মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ তোমরা মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো তাইরা সুশ্রচনাম বলছেন মা তারাক্ত তোবাদী ফেতরা নাজার হলে রেজালমিনার নিশায় আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু তাই তো রাসুল সুলাসান বলছেন মারাতা তুকবেল অফিস সুরাতে শয়তান বা তুকবেল অফিস শয়তান নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় আপনি তার ফাঁদে পড়বেন না ও ভয়াবহ বস্তু আপনি দেখলেন না ওই যে জুলাই খা সব দরজা বন্ধ করে দিল সব দরজা বন্ধ করে দে বলছে এই সব তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও সব দরজা বন্ধ করে বলছে এই সব তুমি আমার সাথে লিপ্ত হও তখন এইসব বলছেন আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি ছি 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 আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি এই বলে তিনি বের হওয়ার জন্য দৌড় দিলেন পিছন দিক থেকে জুলাই খা জামা ধরে টানতে লাগলো ছিঁড়ে হাতে থেকে গেল তিনি বের হয়ে গেলেন দরজা খুলে বের হয়েছিলেন তা বোঝা যায় না তিনি আগে আগে বের হলেন পিছনে পিছনে জুলাইখা বের হলো সেখানেই ছিল জুলাইখার স্বামী তিনজন এক জায়গায় জুলাইখা এইসব জুলাইখার স্বামী চট করে জুলাইখা কথা পরিবর্তন করে দিল এই দেখেন এই লোককে আপনি বাড়িতে রেখেছেন যে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায় আর আপনি একে বাড়িতে রেখেছেন এ আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায় সাবধানে বোকা ছেলে কোনো দিন মেয়ের পাল্লাতে পড়িও না তোমাকে জাহান্নামে নামে ঠেলে দিবে এ দেখো ইসবের মতো মানুষকে বেকায় দেয় ফেলে দিল তারপরে বলছে আর আপনি জুলাই খার স্বামী কি ঘোষণা দিবেন আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে ইসবকে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল হয়ে গেল বারো বছর পরে সরকারের পক্ষ থেকে ঈশ্বরকে ডাকতে আসা হলো এইসব বললেন আর আমি জেল থেকে বের হবো কেন জুলাই খাকে জাতির সামনে বলতে হবে আমি জুলাই খা অন্যায় করেছি এইসব অন্যায় করেনি যতদিন পর্যন্ত জুলাই খা জাতির সামনে ঘোষণা না দিবে ততদিন পর্যন্ত আমি সব জেল থেকে বের হব না জুলাইখা জাতির সামনে ভাষণ দিল পৃথিবীর মানুষ শুনে রেখো মিশরের মানুষ শুনে রেখো আমি জুলাইখা মিথ্যাবাদিনী সত্যবাদী পুরুষ অন্যায় আমি করেছি অন্যায় করেনি এই ঘোষণা দেওয়ার পরে তিনি থেকে বের হলেন মনে রেখো যুবক নারীর ফাঁদে পড়িও না নারী বড় ভয়াবহ বস্তু সম্মানিত দিনী ভাই বোন জাহান্নামের নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন রাসুল সাল বলছেন মিনহুম মন্তা কাবাই হে কারো কারো জাহান আগুন হবে টাকলো পর্যন্ত অমিন হুম্মায় এখন এলে রোগ এহে কারো কারো জাহান নামের আগুন হবে হাঁটু পর্যন্ত অমিন হুম্মায় এখন এলে হজু যা কারো কারো আগুন হবে কমর পর্যন্ত অমিন হুম্মায় এখন এলে তারকুয়াতেহি কারো কারো জাহান নামের আগুন হবে গলা পর্যন্ত আবু হরের রাজি আল্লাহ তালানহ বলেন রাসুল সুলসালাম বলেছেন যুজো কুম নারমিন যুজে সাবিনা তোমাদের বাড়িতে যে আগুন আছে এর চেয়ে সত্তর গুণ বেশি ক্ষমতা ধর আগুন হলো জাহান নামের আগুন দুনিয়াতে যে আগুন আছে এরই ক্ষমতা কমবেশ আছে খড়ের জালে যদি আপনি ভাত রান্না করেন যত সময় লাগবে কাঠের জালে তার চেয়ে কম সময় লাগবে তেঁতুল কাঠে ভাত রান্না করলে তার চেয়ে কম সময় লাগবে গ্যাসের চুলায় ভাত রান্না করলে তার চেয়ে কম সময় লাগবে তাহলে এই দুনিয়াতেই বোঝা যাচ্ছে আগুনের ক্ষমতায় কমবেশ রয়েছে আবার দুনিয়ার আগুন হচ্ছে খড়ি দ্বারা তৈরি আর জাহান নামের আগুন হচ্ছে মানুষ ও পাথর দ্বারা তৈরি দুনিয়ার আগুনের চেয়ে অনুসত্তর গুণ বেশি তার ক্ষমতা মহান আল্লাহ বলেন কোল্লাহম জলুদান গাই রাহা যতবার চামড়া জ্বলে যাবে তার নতুন চামড়া দেওয়া হবে প্রতি চব্বিশ ঘন্টায় সত্তর বার তাকে জ্বালানো হবে মহানাল্লা বলেন সাউরহ সাউর সাউদা। বিশাল বিশাল আগুনের পাহাড় হবে তাকে উঠতে বলা হবে নামতে বলা হবে উঠতে বলা হবে নামতে বলা হবে মহান আল্লাহ বলেন আলাইহিম সাদা তাকে জাহান নামের আগুন দিয়ে বেষ্টন করে ঘেরে রাখা হবে আর জাহান নামের আগুনের বড় বড় খুঁটি হবে খুঁটির সাথে তাকে বাঁধা হবে বেষ্টন করে রাখা হবে এই কথা আল্লাহ তালা বলেন এমনটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জাহান নামের উল্লেখযোগ্য খাদ্য হচ্ছে জাকুম যখন তার গলায় দেওয়া হবে তখন সে আর নিচেও যাবে না বেরো হবে না তার নাম হচ্ছে কাটা যুক্ত খাদ্য গলায় বেঁধে যাবে পানি চাইতে থাকবে এক হাজার বছর পানি চাইবে তারপর তাকে রক্ত রক্তপুঁজ মিশ্রিত জ্বলন্ত উত্তপ্ত পানি দেওয়া হবে মুখের পাশে নিয়ে যেতে না যেতেই নিচের ঠোঁট ঝলসে আপনার নাভির নিচে আসবে উপরের টোক ঝলসে জড়িয়ে মাথার দিকে যাবে পলিথিন কাগজের মতো পলিথিনে যদি আগুন দেন তাহলে জলে না জড়িয়ে আসে যখন পানিটা মুখের দিকে নিয়ে যাবে তখন নিচেরটা জড়িয়ে নিচের দিকে যাবে উপরেরটা জড়িয়ে উপরের দিকে যাবে যখন পিপাসার তাড়নায় এক হাজার বছর পানি চাওয়ার পরে পানি দেওয়া হয়েছে মুখে দেওয়ার সাথে সাথে ফাসুকুমার হামিমা বাখাত্ম আহোম পানি মুখে দেওয়ার সাথে সাথে সব গোস্ত চামড়া ঝট ঝর করে ঝরে পড়ে যাবে শুধুমাত্র হার থাকবে এর নাম জাহান্নাম যেগুলো ঝরে পড়ছে এইগুলি ফেরস্তা ধরে রাখবেন আবার যখন খেতে চাইবে তখন এই ঝরে পড়া রথপুঁজ এইগুলি তাকে খেতে দেওয়া হবে এর নাম হচ্ছে রাধা খাবাল আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও আল্লাহ তুমি জাহান নাম থেকে বাঁচাও সম্মানিত দিনী ভাই বোন জাহান নামে থাকবে হাতুড় মানুষকে পিটানোর জন্য কবরের হাতুড়ের নাম মিত্রাক যেটা পাহাড়ের উপরে মারলে পাহাড় ধুলা হবে আর জাহান নামের হাতুড়ের মাকামে হাম্বল হাম্বল দিয়ে তাকে পিটানো হবে জাহান নামে থাকবে সাপ উঁটের সমান একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে জাহান নামে থাকবে বিচ্ছু গাধার সমান একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে জাহান্নাম ভয়াবহ জায়গা জাহান্নাম থেকে বাঁচার পথ আপনি সালাম ফেরার পূর্বে বলবেন রব্বানা তেনা ফিদ দুনিয়া হাসানা তাও অফিলা আখেরাতে হাসানা তাও ও আকের আধা বান্নার হে আল্লাহ তুমি ইহকালে কল্যাণ দাও পরকালে কল্যাণ দাও আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও সালাম ফেরার পূর্বে বলবেন আল্লাহ মাহিনী আউ দুবে কামিন আদাবে জাহান্নাম অ কমিনা দাবিল কবর অ উদবেকমিন ফেতনাতিল মশহীদ জাল আল্লাহ তুমি আমাকে কবরের শাস্তি থেকে বাঁচাও আল্লা তুমি আমাকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে দাজ্জালের ফেতনা থেকে বাঁচাও অ উজ্বেকমিন তিল মাহি অল মামাত ইহকালের ফেতনা পরকালের ফেতনা ইহকালের ফেতনা পরকালের ফেত্না থেকে বাঁচাও অ উদ্বে কমিনাল মা সমালোহাগ্রাম তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই রেন কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে আপনি বলবেন আল্লাহ কিনে আদাবাক যাও মাথা বাদাক ঘুমানোর সময় আল্লাহ যেদিন তুমি পুনরুত্থান করবে সেদিন জাহান নাম থেকে বাঁচাও এরপরে আপনি বলবেন সম্মানিত দিনী ভাই বোন পিতা মাতা মারা গেছে কবরের পাশে গিয়ে ক্ষমা চাওয়ার দোয়াটা লম্বা করে বলবেন শেষ আছে ওয় ধি নাদাবিল তারপর আদাবিন নার আল্লাহ তুমি একে জাহান নামের শাস্তি থেকে বাঁচাও কবরের শাস্তি থেকে বাঁচাও আমার বাপকে জাহান নামের শাস্তি থেকে বাঁচাও কবরের শাস্তি থেকে বাঁচাও সম্মানিত দিনী ভাই বোন আপনি এইভাবে দোয়া পড়তে থাকুন সকালে বিকালে তিনবার আল্লাহ মাছের নিমিনের নার আল্লাহম মাছের নিমিনার নার আল্লাহম মাছের নিমিনের নার আল্লাহ তুমি জাহান্নাম নাম থেকে বাঁচাও আল্লাহ তুমি জাহান নাম থেকে বাঁচাও আল্লাহ তুমি জাহান নাম থেকে বাঁচাও যদি আপনি তিনবার বলতে পারেন জাহান নাম পাল্টা আল্লাহকে বলবে আল্লাহ ও যখন আমার থেকে বাঁচতেই চাচ্ছে তাহলে তুমি আমার থেকে তাকে রক্ষা করো সমনীত দিনই ভাই বোন জাহান্নাম ভয়াবহ জায়গা সময়ের গতিতে জান্নাত হবে সংক্ষিপ্তভাবে যতদূর জাহান্নামের আলোচনা করলাম যেহেতু জাহান্নাম পরকালের বিষয় যেহেতু জাহান্নাম ভয় বিষ ভয়াবহ বিষয় হজবাতিল নার বিশাহাত মনের ইচ্ছে দ্বারা জাহান্নাম ঘেরা আছে হজবাতিল জান্নাত বিল মাকারেহে নিয়ম নীতি কষ্ট করে স্টেক তিতিক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে জান্নাত পটা ব্যাপার জাহান্নাম পাওয়া সহজ মন মতো চলে যারা জাহান নামে যাবে তারা দোকানে আড্ডা পিটে যারা জাহান নামে যাবে তারা বদনাম গিবাদ করে যারা জাহান নামে যাবে তারা সুদ ঘুষ খায় যারা মন মতো চলে তারা মন মতো চলে যারা জাহান নামে যাবে তারা টাকনু নিচে প্যান্ট পরে যারা মন মতো চলে তারা মন মতো চলে যারা জাহান নামে যাবে তারা দাড়ি চাঁচে যারা মন মতো চলে তারা মন মতো চলে যারা জাহান নামে যাবে তারা দাঙ্গাবাজি করে যারা দলীয় ক্ষমতায় যায় দেখায় যারা মানুষকে জেল হাজতে দেয় যারা মনমতো চলে তারা মন মতো চলে যারা জাহান্নামে নামে যাবে তারা শুধু ঘুষ খায় যারা মন চলে তারা নগ্ন পোশাক পরে চলে যারা জাহান্নামে নামে যাবে তারা মাথায় কাপড় দেয় না যারা জাহান্নামে নামে যাবে তারা দিয়ে পুরুষের পোশাক গেঞ্জি পরে চলে যারা জাহান্নামে নামে যাবে তারা শার্ট প্যান্ট পরে চলে যারা মন চলে তারা মন চলে যারা জাহান্নামে নামে যাবে তারা আল্লাহ গভীর রাতে তোমার দরবারে জাহান নাম থেকে বাঁচার আবেদন জানিয়ে বলে যাচ্ছি তুমি আমাদের কবুল করো তুমি আমাদের উপস্থিত সব তিনি ভাই বোনকে জাহান্নাম থেকে রক্ষা করো সম্মানিত তিনি ভাই বোন আমার মনে বড়ো সাদ আমি এ দেশের মাটিতে অন্যতমানের প্রতিষ্ঠান গড়বই গড়বই ইনশাল্লাহ সেটাই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা সাহি সেটাই জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা সেটাই জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর সেটাই জামিয়া সালাফিয়া ছয় বাবুগঞ্জ বরিশাল যেখানে ছেলে মেয়ে অন্যতমানের বাংলা ইংরেজি আরবি শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই এই যে মুখে বলছি এই যে মিডিয়া আছে সাথে কলম আছে আপনি কলম খুঁজে বের করুন অন্তত মাসিকালিতে সম্পত্রিকা বারো জন মুক্তি দিয়ে পঞ্চাশটা প্রশ্ন দিয়ে মাসিক মাসিকালিতে সম্পত্রিকা বের করা হয় এদেশের ভিন্ন ধরনের ব্যতিক্রম পত্রিকা মাসিক আলিতে সম্পত্রিকা পৃথিবীর বাঙালির জন্য বড় উপঢ়কন বড় মাধ্যম দিন জানার মাসিকালিতে সম্পত্রিকা এছাড়াও অন্যান্য যত বই আছে কেন কেবল লাভবান বড় ক্ষতিগ্রস্ত আদর্শ নারী আদর্শ পরিবার বক্তা শ্রোতার পরিচয় তাপসির কি মিথ্যা হতে পারে মরণ একদিন আসবেই উপদেশ বইটা তো আছেই আজকে আলোচনা করছিলাম উপদেশ বই থেকে সলাতের উপরে বই পড়ুন আর আপনার দুয়ার উপরে বই পড়ুন আরও যত আছে সব বইগুলি সংগ্রহ করানো অনুরোধ জানিয়ে জাতিকে দিনী ভাই বোনকে পৃথিবীর বাঙালিকে জামিয়া সালাফের জন্য আন্তরিকভাবে দোয়া করার অনুরোধ জানিয়ে বাইতুল হাম জাবে মসজিদের জন্য দোয়া করার অনুরোধ জানিয়ে দানের হাত প্রশস্ত করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানেই শেষ করলাম শুভানা কাল্লাম অবহাম দেখা আসাদাম তাস্তাক ফেরো গতবিলাই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ও বই পুস্তক কি গো হাতে হাতে বন্ধ করলেন নাকি ও বই পুস্তক গাড়িতে আছে ভাইয়ের বক্তব্য হবে গাড়ি থেকে বইগুলো সংগ্রহ করবেন মনে কিছু নিয়েন না মৌলানা আজাদি সাহেবকে খুব ভালোবাসি খুব অন্তরঙ্গ বন্ধু একদিন চা খাবো মাসায় অপেক্ষায় আছি ওনাকে খুব ভালোবাসি ওনার বক্তব্য শুনবেন খালি সবাই কমিটিরা ভয় পাচ্ছে যে আবদুল্লাহ সাহেব সালাম দিলে সবাই চলে যাবে কেমনে পরিবেশ কী হবে কত খানাপানি করলাম কে যে খাবে সবাই খাবে শুক্রিয়া আসসালামু আলাইকুম